আমার সকল দর্শক বন্ধুকে মিতার মন্দির ব্লগে অনেক অনেক স্বাগত। তোমরা যে যেখান থেকে দেখছো আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে বন্ধুরা ফলহারিণী অমাবস্যার পুজো করব, তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো মাকে নিয়ে নিয়েছি, মা ভবতারিণী, মা দক্ষিণেশ্বর কালী মাকে আমি নিয়ে চৌকিতে একটু জল, গঙ্গা জল ছিটিয়ে আসনটা প্রস্তুত করে নিয়েছি। আর আলপনা দেখো, আলপনা দিয়েছি, আর ঘট বসাবো, জায়গাটাও সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর আমার সকালবেলা গণেশ পুজো, বাবা শিবের পুজো করতে হয়, শিবের পুজো, সব পুজো হয়ে গেছে। এখন এই পুজোটা করব, তোমাদের সঙ্গে শেয়ার করব বলে বাকি রেখেছি, তোমরা দেখতে থাকো। দেখতে দেখতে ভালো লেগে গেলে একটা লাইক করে দিও আর অনেক অনেক শেয়ার করো। সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, সাবস্ক্রাইব করে নতুন বন্ধু হয়ে আমার পাশে থেকো। আর যে সকল বন্ধুরা আমার ভালোবেসে সাবস্ক্রাইব করেছো তাদের অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা, শুভেচ্ছা। এবার ফলহারিণী অমাবস্যা পুজো, জ্যৈষ্ঠী মাসের অমাবস্যা তিথিতে এই ফলহারিণী কালী পুজো অনুষ্ঠিত হয়। মুখ্য ফলপ্রাপ্তির জন্য এই অমাবস্যার দিন বিশেষ মাহাত্ম্য আছে। এই দিন শ্রীরামকৃষ্ণদেব শ্রী শ্রী সারদা মাকে ষোড়শী রূপে পুজো করেছিলেন। এই দিন মাকে মৌসুমী ফল দিয়ে পুজো করা হয়। মায়ের চরণে ফল নিবেদন করে নিজের সমস্ত কর্মফল নিবেদন করা হয় বলে মানা হয়। সমস্ত অশুভ কর্মফল হরণ করে বলে এই অমাবস্যা ফলহারিণী কালী পুজো নামে পরিচিত। মাথায় একটু গঙ্গা জল ছিটিয়ে নিচ্ছি ফুল টুল সবেতে। আর আমি একটু আচমন করে নিচ্ছি। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। হাতটা ধুয়ে নিই। আমি একটু বিষ্ণু স্মরণ করে নিচ্ছি। ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গতবিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। জয়। আমি দেখো মাকে নিয়েছি, আর আমি মাকে একটু মুছিয়ে দেবো। আমি এই জলটার মধ্যে অগুরু দিয়েছি, গোলাপ জল দিয়েছি, চন্দন দিয়েছি, কর্পূর দিয়ে আমি তো মাকে একটু মুছিয়ে নেব। এই কাপড়টার মধ্যে দিয়ে মাকে একটু মুছিয়ে নিচ্ছি। জয়। তারপরে ঘট পাতবো, তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো। এবার মাকে একটু ধূপ প্রদীপ জ্বেলে নিয়েছি, আর আমি মাকে একটু সিঁদুর পরিয়ে দিচ্ছি। জয়। আমি ঘরটা পেতে নিয়ে তারপর মা পুজো করব।
এবার আমি বসিয়ে দিচ্ছি, বসিয়ে দিলাম। আচ্ছা, এতে একটা চাঁদমালা দিতে হবে, একটা চাঁদমালা দিয়ে দিলাম। এবার একটা ঘট আচ্ছাদন দিতে হবে। আমি একটা ঘট আচ্ছাদন দিয়ে দিলাম, একটা ঘট আচ্ছাদন দিয়ে দিলাম। আর একটা মালা দিতে হবে, এই যে একটা মালা দিয়ে দিচ্ছি। তাহলে আমার ঘট বসানোটা হয়ে গেল। এবার ফুল টুল দিয়ে বসাবো, ফুল দেবো, পুজো করবো, ঘট পুজো করব। মাকে একটা ওড়না পরিয়ে দিচ্ছি। দেখো মালা পরিয়ে দিয়েছি, এই জবার মালাটা আমি গেঁথেছি, এই সুন্দর করে মালা পরিয়ে দিয়েছি, আর একটা সাদা মালা পরিয়ে দিয়েছি, মাকে ওড়না দিয়ে নিয়েছি। এবারে আমি ঘটে একটু গণেশের পুজো করে নেব। এসো সচন্দন গন্ধপুষ্প ওম গান গণপতায় নমো নমঃ। আমার সকালে পুজো হয়ে গেছে, আমি তাও আবার পুজো করলাম। এসো সচন্দন পঞ্চদেবতাভ্যই নমো নমঃ। একটু মার পুজো করে নেব। বেলপাতা নিয়েছি, দুর্বার জবা নিয়েছি। এসো সচন্দন শ্রীমৎ দক্ষিণা কালিকায় নমো নমঃ। আর এখানে বাবা মহাদেব আছে মার চরণের তলায়, একটু তিলক দিয়ে দিলাম, একটু বেলপাতার ফুল দেবো।
বাবার অপরাজিতা আছে, সাদা ফুল আছে, সাদা চন্দন দিয়ে ওম নমঃ শিবায় নমঃ। এবার মার পুজো হয়ে গেল, এইবার মাকে সাজানো হয়ে গেল। এবার ফল প্রসাদ দেবো, আরতি করবো, অঞ্জলি অঞ্জলি দেবো, প্রণাম মন্ত্র বলবো। হ্যাঁ, তাহলে এবার মার পুজো ঘট পাতা আমি তোমাদের দেখিয়ে নেব। এবার মাকে আলতা সিঁদুর দেবো। মাকে আলতা সিঁদুর দিলাম। আর এইটা মার একটু মঙ্গল সামগ্রী, পান, হর্তুকি, সুপারি। মাকে একটা চাঁদমালা দিচ্ছি। ফলহারিণী অমাবস্যা তোমার মাকে নতুন নতুন ফল এখন যেগুলো উঠেছে দিতে হয়। তারপরে অনেকে মন্দির মন্দিরেও গিয়ে পুজো দিতে হয়, আর বাড়ির পুজোও করতে হয়। বাড়িতে পুজো করে নিয়ে মন্দিরে গিয়ে পুজো করতে হয়। আমি বাড়িতে পুজো করছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি এবারে তার মার পুজো হয়ে গেল, আমি এবারে ঘট পাতা মাকে সাজানো হয়ে গেল, আমি এবার প্রসাদগুলো দিচ্ছি। একটু মিষ্টি রেখেছি, মা নাড়ু রেখেছি, নারকোল দিতে হয়, নারকোল আনিনি, নারকোলের নাড়ু, আমসত্ত্ব, খেজুর। আর পাঁচ রকম ফল রাখতে হয়, মাকে এই ফলটাই নিবেদন করতে হয়, ফল হারিণীতে এই ফল দিতে হয়। তা আমি পাঁচ রকম ফল রেখেছি, আম দু রকম রেখেছি, আমার গাছের আম, এটা আমার গাছের আম আর এটা আমার গাছের আম, ওই জন্য দুটো গাছের দু রকম আম, ওই জন্যে আমটা একই তো দু রকম রেখেছি। আর পাঁচ রকম ফল রেখেছি, লিচু, সবেদা, কলা, শসা এগুলো রেখেছি। আর পঞ্চদেবতার পুজো করলাম, একটু পঞ্চদেবতার নৈবেদ্য রেখেছি। একটু আমাদের পান সেজে দিতে হয়, চাল কলা দিয়ে বাতাসা দিয়ে একটু পান সেজে দিয়েছি, আর একটু মাকে জল গ্রহণ করছি। মাকে প্রসাদ গ্রহণ করার অনুরোধ করছি। এবার মায়ের ফুল প্রসাদে একটু ফুল দিয়ে দিতে হয়, একটু ফুল দিয়ে দিচ্ছি, একটু ফুল দিয়ে দিলাম। আর প্রসাদে ফলের মধ্যে লাল চন্দন লাগিয়ে দিতে হয়, একটু চন্দন লাগিয়ে দিচ্ছি। এইবারে আমি অঞ্জলি দেবো, তারপরে আরতি করবো তোমাদের সঙ্গে শেয়ার।
আমি অঞ্জলি দিচ্ছি। নমো প্রচণ্ডে পুত্রদে নিত্যং সুকৃতে সুরনায়িকে কুলোদ্যতে করে চক্রে জয়ং দেহি নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময় নারায়ণী নমস্তুতে। এসো সচন্দন গন্ধপুষ্প বিল্ল পত্রাঞ্জলি শ্রী দক্ষিণা কালিকাই নমঃ। জয় মা। এই একটা হলো, আর তিনবার দেবো, আবার মন্ত্র পড়ে তোমাদের সঙ্গে দেখাচ্ছি। বেলপাতা, জবা আর দুর্বা নিয়ে দুর্বা নিয়েছি। নমো সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে উমে ব্রহ্মাণী কৌমেরী বিশ্বরূপে প্রসিদ্ধ মে ভগবতী ভয়চ্ছেদে কাত্যায়নী চ কামদে কালকৃত কৌশিনী তং হি কাত্যায়নী নমস্তুতে। এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি শ্রীমৎ দক্ষিণা কালিকাই নমঃ। আর একবার দেবো। ওম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মকাম প্রদে দেবী নারায়ণী নমস্তুতে। মহিষাগ্নি মহাশয় চামুণ্ডে মন্য মালিনী আয়ুরারোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে। এসো সচন্দন গন্ধ পুষ্প বিল্ল পত্রাঞ্জলি শ্রীমৎ দক্ষিণা কালিকাই নমো নমঃ। জয় মা। এবার আমি প্রণাম মন্ত্র বলছি। নমো কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মাত্ম মুখ্যতে দেবী নারায়ণী নমস্তুতে। জয় মা। তাহলে আমি অঞ্জলি দিয়ে প্রণাম মন্ত্র বললাম, এবার আরতি করব। এটা ঘিয়ের পঞ্চপ্রদীপ, মাটির প্রদীপ। এইটা তোমরা সবাই দেবে, সব পুজোতেই আমি দিতে বলি, কিন্তু এই ফলহারিণী পুজোতে ঘিয়ের প্রদীপ দিতেই হবে, একটা মাটির ঘিয়ের প্রদীপ।
সর্ষের তেলের ফুল। বন্ধুরা, আজকে আমার ফলহারিণী পুজোর এই এই ছিল পুজোর মনের ভক্তি দিয়ে সরল সরল পদ্ধতিতে আমি পুজো করে তোমাদের দেখালাম। তোমাদের কেমন লাগলো বলো, অনেক অনেক কমেন্ট করো। আজকে এই পর্যন্ত, আবার তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। জয় ভবতারিণী কালীমা জয়, জয় ফলহারিণী।